আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এটি বুখারী শরীফের 714 নম্বর হাদিস। এর অর্থ হলো, যে ব্যক্তি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ার দুটি পদ্ধতি। একটি হলো, যদি একা একা কেউ নামাজ পড়ে তাহলে অবশ্যই নিজে শুদ্ধ করে সূরা ফাতিহা পড়তে হবে। আর যদি জামাতে পড়ে তাহলে ইমাম সাহেব পড়লেই মুক্তাদির পড়া হয়ে যাবে, যাহা বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। তো সুপ্রিয় দর্শক, নামাজ শুদ্ধ হওয়ার জন্য অন্যতম একটি শর্ত হলো কেরাত তথা সূরা ফাতিহা বা অন্য সূরা পড়লে তাহা শুদ্ধ করে পড়তে হবে। যদি শুদ্ধ করে পড়া না হয় তাহলে নামাজ হবে না। তো সূরা ফাতিহার মধ্যে বেশিরভাগ মানুষে তিনটি জায়গায় এমন কিছু মারাত্মক ভুল করে যার কারণে নামাজ হবে না, যাকে বলা হয় লাহনে জলি, বড় ভুল। নামাজের কেরাতের মধ্যে সূরার মধ্যে বড় ভুল হলে, লাহনে জলি হলে নামাজ হবে না। যেই লাহনে জলি হলে অর্থ পরিবর্তন হয়ে যায়। সূরা ফাতিহার মধ্যে প্রথম যে ভুলটি করে বেশিরভাগ মানুষ তা হলো প্রথম আয়াতটির মধ্যে। প্রথম আয়াতটি হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি এর অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহি এখানে উচ্চারণ করার সময় অবশ্যই হাটাকে গলার থেকে উচ্চারণ করতে হবে, আলহামদু, তখন অর্থ হবে সমস্ত প্রশংসা। আর বেশিরভাগ মানুষে দেখা যায় তারা উচ্চারণ করে আলহামদু, যাহা গোল হা উচ্চারণ হচ্ছে, আর আলহামদু এর অর্থ হবে সমস্ত দুর্বলতা। তাহলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের অর্থ হলো বিশ্বজগতের প্রভু আল্লাহর জন্য সমস্ত দুর্বলতা। বুঝতে পেরেছেন কত বড় মারাত্মক ভুল। এমন ভুল হলে নামাজ শুদ্ধ হবে না। দ্বিতীয় জায়গায় যে ভুলটি মানুষে করে থাকে তা হলো রব্বিল আলামিন। এখানে আলামিন উচ্চারণ করার সময় আইন উচ্চারণ করতে হবে, গলা থেকে উচ্চারণ হবে, যার অর্থ হবে বিশ্ব জগৎ। কিন্তু যদি আলামিন পড়া হয় তাহলে হবে বিশ্ব দুঃখ বেদনা কষ্ট। তাহলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের অর্থ হবে, অর্থাৎ যদি হামজা দিয়ে পড়া হয় আলামিন, তাহলে বিশ্ব দুঃখ কষ্টের প্রভু আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। বুঝতে পারছেন কত মারাত্মক ভুল। তাহলে এখানে অবশ্যই আইনটাকে সঠিকভাবে উচ্চারণ করতে হবে, হামজা উচ্চারণ করা যাবে না, আলামিন উচ্চারণ করা যাবে না, এখানে উচ্চারণ করতে হবে আলামিন। তৃতীয় যে জায়গার মধ্যে ভুলটি করে থাকে সেটা হলো আর রহমানির রহিম।
হা গলার থেকে উচ্চারণ হবে। রহমানের অর্থ হলো যে অতি দয়ালু, যার তুলনা হয় না। কিন্তু যদি এখানে পড়া হয় আর রহমান গোলহা মুখের শুরুভাগ থেকে উচ্চারণ করা হয়, তাহলে অর্থ হবে একেবারে দুর্বল, যার তুলনা হয় না। তাহলে আল্লাহ হলেন অতি শক্তিশালী, অতি দয়াবান। কিন্তু যদি আপনি পড়েন আর রহমান, তাহলে অর্থ হবে যে আল্লাহ তাআলা হলেন একেবারে দুর্বল। তো সুপ্রিয় দর্শক, এই তিনটি জায়গার মধ্যে বেশিরভাগ মানুষের ভুল হয়ে থাকে। আশা করি এই তিনটি জায়গার মধ্যে আপনারা সঠিকভাবে সঠিক উচ্চারণ করবেন। আলহামদু, এখানে হা উচ্চারণ করবেন। রব্বিল আলামিনের মধ্যে আ আইন উচ্চারণ করতে হবে এবং আর রহমানের মধ্যে হা গলা থেকে উচ্চারণ করতে হবে। এর ব্যতিক্রম হলে অর্থ পরিবর্তন হয়ে যাবে এবং নামাজ হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।